তোমারে নিয়ে আর পারি না, কি যে করো তুমি। সেই বিকালবেলা আইবো কইছে, আর এখন রাত্র হয়ে যেতেছে, এখনো আসার নাম নাই। আর এই যে ফোন দিতেছি, ফোনও ধরতেছে না। ইস, কি করবো এখন আমি? ফোনটা আবারও বন্ধ দেখাইতেছে। আমার একটু ভাল লাগতেছে না, আর ভয় ভয়ও লাগতেছে। আচ্ছা, আমি কি আইসে ভুল করলাম? বুঝলাম।
বর্ষা,
তুমি আইছো, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, আর আমার রাত হয়ে যেতেছে দেখে ভয়ও লাগতেছিল।
হ আমার বাসায় সমস্যা, তোমার না আমি কইছি আমার সমস্যাগুলো সলভ করতেছি, পরে আইতেছি। আর বাসার সবাই জানে তো আমি নানা বাড়ি যাইতেছি। চলো বর্ষা, এই জায়গায় দাঁড়াই থাকা এখন মনে করো যে আমাদের পক্ষে কোনো প্রকারই সম্ভব না। এখন আমরা একদিকে যাই, চলো।
আচ্ছা দাঁড়াও, তুমি কি কাগজপাতি ঠিক মতো নিয়ে আইছো? আমার কাগজপাতি কিন্তু আমি নিয়ে আইছি।
আচ্ছা তোমারটা নিয়ে আসছো তো?
হ্যাঁ।
আমারটা আমার কাছে আছে, ঠিকঠাক মতোই আছে।
আচ্ছা, এই যে এখন রাত তো হয়ে গেছে, তাহলে কই যামু?
ওই যে আমার এক বন্ধুর বাসা, ওর বাসায় আর কি সব কিছু ওরে ফোন দিয়া বলছি, ও ঠিকঠাক করছে। এখন আমরা শুধু দুইজন যাবো।
আচ্ছা তাহলে লোকটা ভালো তো আবার?
হ্যাঁ লোক ভালো, কোনো সমস্যা নাই। আর শোনো, আজকে বিয়া করবো না, বিয়া হচ্ছে রাত্রে তো একটু ঝামেলা হইবে, সকালবেলা করবো শোনা, প্লিজ। চলো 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 চলো,
আচ্ছা ঠিক আছে।
আস্তে আস্তে উঠো।
কই যাইতেছ? আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, একটু ভাল লাগতেছে না। আর এই বাড়িটা এত জঙ্গলের মধ্যে কেন?
তাতে কি হয়েছে আসলে কি শোনো, এই যে আজকে যে ভয়টা পাইতেছো না, এটা হচ্ছে তুমি কালকে সকালে আমরা যে বিয়া করবো না, এই খবরটা শোনার পর বা এই জিনিসটা দেখার পর তোমার, হ্যাঁ তুমি না খুশিতে একেবারে কি কমু, মানে এত খুশি এত খুশি, মানে খুশিতে তোমার না কান্না করতে ইচ্ছা হইব।
সত্যি কইছো তুমি আমারে কালকে সকালেই বিয়ে করবা?
হ্যাঁ কালকে সকালেই, সকালে আর বিকাল হইব না।
আচ্ছা ঠিক আছে।
খুশিতে না তুমি কানবা, দেখো তুমি মনে রাখো। আচ্ছা আসো।
আচ্ছা
আচ্ছা শোনো, তুমি একটু ওই জায়গায় যে দাঁড়াও, আমি একটু ওর সাথে কথা বলি। ওর বাপ মাই দেখলে আবার সমস্যা না, বোঝো না তুমি। ওর বাপ মা, আমি একা কথা বললে আর ওর বাপ মাই দেখলে কিছু বলবে না, বুঝছো? তুমি একটু আড়ালে দিয়ে দাঁড়াও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে।
কে?
ভাই দরজাটা একটু খুলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
ভাই রুমের ব্যবস্থা ট্যাবস্থা আছে?
রুমের ব্যবস্থা তো আছে
হুম, মানে এক রাত থাকতে হলে কয়টা দেওয়া লাগবো ভাই?
ভাই, আমরা তো সাধারণত তিন চার হাজার টাকা নেই, কিন্তু আপনি যেহেতু বলতেছেন আপনার জন্য তিন হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা ভাই, কোনো সমস্যা টমস্যা নাই তো?
আরে সমস্যা কিসের, এই জায়গায় আমরা সব কিছু মেনটেন করি, সমস্যা হলে কি আমরা এই হোটেল চালাতে পারতাম?
আচ্ছা ভাই বুঝছেন কিন্তু।
কোনো সমস্যা নাই।
আর ও আর একটা হচ্ছে কি, একটা উপকার করা লাগবো ভাই।
কি উপকার?
কন করবেন?
আচ্ছা যেহেতু সমস্যা নেই বলেন, পারবো।
আচ্ছা ভাই, মানে আমার যে গার্লফ্রেন্ড ওর সামনে বইয়া আর কি আমি আপনার লগে বন্ধুর অভিনয় করবো ভাই,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, করলাম করলাম, সমস্যা নেই।
বন্ধুর অভিনয় করবো ভাই। আর হইছে যে আমি ওই যে কমু যে তোমার বাপ মা কই আছে, ঠিকঠাক মতো আছে কিনা, সবকিছু ওর সামনে বইয়া জিজ্ঞেস করুন, বুঝছেন?
ওইটা ওইটা আমি পারবো নি, সমস্যা নেই।
পারবেন তো ভাই?
হ্যাঁ পারবো, সমস্যা নেই।
একটু উপকার করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, বন্ধু মানুষ বন্ধুর জন্য বন্ধু উপকার করে না।
আ
আরে ভাই আজকে যদি ভালো ব্যবহার করে দিই আরেকদিন আসবেন, এটা তো জানি আমি।
হ্যাঁ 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 আচ্ছা দাঁড়ান, আমি ওরে নিয়ে আসতেছি। হ্যাঁ
আচ্ছা আসেন, আমি রুম দেখা দিতেছি, নিয়ে এসো। আচ্ছা আসেন।
ভাই,
কি অবস্থা, কি কেমন আছো তুই?
এই তো ভালো আছি, তুই কেমন আছো?
ও এই তো ভালো।
এই এই যে তোর ভাবি,
আচ্ছা ভাবি, ভাবি ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
কালকে সকালে না বিয়ে করবো, তুই একটু কাজিরে ফোন this তো।
আচ্ছা সমস্যা নাই। আর আসলে ভালো দিনে আছে, আমার বাপ বাবা মাও তো নাই, গেছে মামার বাড়ি বেড়াতে, ভালো হয়েছে, আইসে ভালো করছে।
ভালো হইছে।
আমি ফোন দিবারই চাইছিলাম, কিন্তু ফোন আর দেওয়ার আগে আয়া পড়ছে।
এখন ওই যে রুম টুম সব ঠিকঠাক করা আছে
হ্যাঁ হ্যাঁ আসো আসো, সমস্যা নেই।
গেলেইব।
হ্যাঁ
আচ্ছা লো লো
দোস্ত আসো আসো বসো।
বসো দোস্ত, বহ।
এই তো বসি,
তো দিনকাল কেমন যায় তোর?
আল্লাহর রহমতে ভালোই যায়, কিন্তু দেশ তো আবার যেরকম তুই যেরকম দেখে পছন্দ করে বিয়ে করছো, তো এরকম দেখে আমার জন্য একটা কোরআন যায় নাকি?
আচ্ছা ঠিক আছে দোস্ত।
হ্যাঁ তাহলে আর কথা বলা লাভ কি, বুঝতে পারছো অনেক দূর থেকে আইছো, অনেক কষ্ট করে আইছো, তোমার তোমার কাছে এত টাইম দেওয়ার মানে টাইম এত ইয়ে নাই, সময় নাই, তো তোমরা আরাম এসে থাকো, আর কোনো সমস্যা হলে আমার ডাক দিও। হ্যাঁ
আচ্ছা দোস্ত যা তাইলে। হ্যাঁ আচ্ছা, ওই যে দরজা লাগাই দিই আমি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, দরজা লাগাই দে, আর কোনো এই যে কোনো কিছু হইলে পারে ফোন দে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওরে পাঠাই দিছি।
লোকটা মনে হলেও ভালোই না?
হ ভালো তো।
আচ্ছা আমি আর তুমি যে এই ঘরে থাকমু, হে মাইন্ড করবো না এক জায়গায় ঘুমাইলে?
দু পাগল, কি কও তুমি? মাইন্ড করবো কি লিগা মাইন্ড করবো? ওটা বন্ধু না আমার, বুঝো না কে লিগা তুমি।
আচ্ছা মাইন্ড করবো না, আমরা তো এখনো বিয়ে করি নাই তো।
আচ্ছা তুমি বাড়ি থেকে পলাই আসছো না?
হ আইছি তো।
আমি পলাই আসছি না?
হ আইছো তো।
তুমি কি আমারে ভালোবাসো না?
আল্লাহ কি কও, আমি তো তোমারে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
আচ্ছা তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, এর মানে কি জানো? আমার অর্ধ বিয়ে হয়ে গেছে।
এটা তুমি কি কইতেছো? অর্ধেক বিয়ে হয়ে গেছে মানে? আমি তো বুঝলাম না।
অর্ধেক বিয়ে হয়ে গেছে মানে বুঝো নাই? তোমার আবার বুঝে কওয়া লাগবো। আরে আমার তো অর্ধেক বিয়ে হয়ে গেছে, কারণ আমরা, তুমি বাড়ি থেকে পলাই এসো, আমি বাড়ি থেকে পলাই এসেছি।
হুম হুম হুম।
তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, এর মানে তো এর একটা টানের ভিতরে যে আমরা চলে আসছি। তারপর তুমি কাগজ আনছো, আমি কাগজ আনছি, কাল সকালে তো বিয়ে করে এলাম।
তোমার কথা শুই না আমার হাসি পাইতেছে। শোনো, অর্ধেক বিয়ে হইছে, ফুল বিয়ে তো এখনো হয় নাই, বুঝছো? হাত ছাড়ো আমার। হাসতেছো কি লেগে ফ্যাক ফ্যাক করে? আমার কিন্তু শরম করতেছে।
আচ্ছা শোনো, অর্ধেক বিয়ে তো হয়েই গেছে, আমরা আমরা একটু অর্ধেক কাজটা করে এলাই।
মানে?
কালকে সকালে যদি আমরা বিয়ে করি, তারপরে তো আমরা কি করবো?
হুম। তারপরে কি করবো? নাইলে বাসায় একটা ভাড়া দিব, নাহলে তোমাদের বাড়িতে যাবো।
আরে হেডা তো করবোই, হেডা বাদ দাও। হ্যাঁ হ্যাঁ স্যার কি করবো? বাসর ঘর।
কি যে বলো তুমি। আচ্ছা কালকেরটা কালকেই দেখা যাবো, আজকে বাদ দাও।
আরে না শোনা, আজকে না তোমার হয়েছে যে অর্ধেক বিয়া করে লাইছি, তা আজকে অর্ধেক বাসর করে এলাম। Please please.
আচ্ছা এইসব বইলো না, এইসব বাদ দাও তো।
না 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 না, একটু একটু শোনো, প্লিজ প্লিজ।
শোনো, অর্ধেক বাসর কইরা তোমারও কিছু হইব না আর আমারও কিছু হইব না। থাক আজকে, বুঝছো? কালকে ফুল বাসরটাই করবো।
আচ্ছা শোনো প্লিজ, অর্ধেক বাসরই করি আজকে, আজকে ফুল বাসর করা লাগবে না, অর্ধেক বাসরই করি
ইস, ব্যাগটা পইরা গেছে।
প্লিজ, অর্ধেক বাসরই করি আজকে।
আচ্ছা তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার কিন্তু ভাল লাগে না এইসব। অর্ধেকটা না, তুমি ওই মাথায় ঘুমাও, আমি এই মাথায় ঘুমাবো।
না আজকে অর্ধেক বাসর করবো কইছি না, অর্ধেক বাসর তো আমাকে অর্ধেক বিয়া তো হয়েই গেছে, তো অর্ধেক বাসর করলে সমস্যা কি?
আমি পারবো না, তুমি এটা বাদ দাও।
বাদ দিমু? না বাদ দিমু না, প্লিজ প্লিজ।
আমার লক্ষ্মী সোনা, এটা বাদ দাও না।
না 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 প্লিজ প্লিজ প্লিজ, আমি খুলি। হ্যাঁ
আচ্ছা খুলো, খুলে রাইখা ওই সাইডে ঘুমায় পড়ো। হ্যাঁ
ঘুমায় পড়মু।
হ্যাঁ।
প্লিজ সোনা তুমি রাজি হয়ে যাও, প্লিজ একটু বোঝার চেষ্টা করো, প্লিজ সোনা রাজি হয়ে যাও।
আচ্ছা তুমি যেহেতু এত কইরা কইতেছ।
লক্ষ্মী সোনা।
তোমারে নিয়ে আর পারি না, কি যে করো তুমি।
যাওক, এইবার আমার সাতটা হানিমুন পুরো হইল। টাটা, সাত নাম্বার টাটা।
কি টাইমও হয়ে গেছে, আবার উঠেও না। আপা, আপা, কি আপনার কি টাইম হয় না উঠার?
ভাই আপনি আর আপনার বন্ধু কই গেছে?
হুম,
ও কি বাইরে?
বন্ধু মানে?
বন্ধু মানে কেন, সেটা আপনার বন্ধু না?
আমার কিসের বন্ধু?
আচ্ছা ভাই, আপনি কি আমার সাথে মজা করতেছেন? আর আপনি আমার সাথে মজা করতেই পারেন, আমি তো আপনার ভাবি না সম্পর্কে।
আরে মজা কিসের? তুমি এই যে ইয়া দেখে বুঝতে পারো না, এই জায়গা দেখে বুঝতে পারো না যে এটা বাসা না হোটেল? দেখো তো ভালো করে বুঝো তো।
আচ্ছা ভাই, মানে হোটেল মানে আমি বুঝলাম না, এটা তো আপনার বাড়ি।
না, এটা আমার বাড়ি না, এই হোটেলের ম্যানেজার আমি।
আপনি এটা কি কোন, এটা কি হোটেল?
হ্যাঁ, এটা হোটেল।
আর ও আপনার বন্ধু না?
না, আমার বন্ধু না, ও হলে আমার কাস্টমার। রাত্রে আসে, সকালবেলা টাকা দিয়ে গেছে গা।
ভাই এটা আপনি কি কোন?
কি কয় মানে? তুমি আর বেশি টাইম নিও না, এই পাঁচ দশ মিনিটের মধ্যে বাড়ায় চলে আসো, আমি গেলাম, আমার আবার অন্য কাস্টমার আসবো।
ভাই আমি এখন কই যাবো? আর ও এরকম আমার সাথে প্রতারণা করলো, আমি কি দোষ করছিলাম? আমি এখন কই যাবো? আমি তো বাড়িতেও যাইতে পারবো না, আমার বাপ মারে রেখে চলে আসছে, এখন আমি কই যাবো? আল্লাহ, তুমি আমার কপালে এইটাই লেখছিলা। আরে আমি তোর মন থেকে ভালোবাসা বাড়ির থেকে চলে আসছিলাম, আর তুই আমার সাথে এরকম প্রতারণা করতে পারলি, আমি তোর কি ক্ষতি করছিলাম?
তোর জীবনেও ভালো হবো না। তুই আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলি। আরে তুই তো জানোস না মানুষের মন ভাঙা আর একটা মসজিদ ভাঙা সমান কথা। তুই আমার মনটা ভাঙিয়ে দিলি, তোর জীবনেও ভালো হবে না, আল্লাহ তোর বিচার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যদি আমার মতো আমার মতো কোনো মেয়ে এই ধরনের ভুল করবেন না, ঠিক আছে? বাবা মাকে ছেড়ে বাড়ি থেকে পালিয়ে আসবেন না। আর এই দুনিয়াতে কোনো ছেলে মানুষকে বিশ্বাস করবেন না, যাকে বিশ্বাস করবেন আমার মতো এরকম প্রতারণার শিকার হবেন। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।